ভোটাররা রয়েছে।
আমি একটুখানি বলি। প্রথম কথা হচ্ছে 2002 সালের এসআইআর করতে 2004 সাল হয়ে গিয়েছিল। তখনকার পৃথিবী আর আজকের ডিজিটাল ওয়ার্ল্ডে আপনার পার্থক্য আছে, এটা নিশ্চয়ই আপনি মানেন। আমার বক্তব্য দেখুন, যেটা হচ্ছে যে এসআইআর নিয়ে এত অ্যাপ্রিহেনশন, সবটাই অ্যাপ্রিহেনশন। আমার বক্তব্য, বিহারের কটা মানুষ প্রতিবাদ করছেন? বিহারে একটা লোক প্রতিবাদ করেছিল, তার নাম তেজস্বী যাদব, বললো আমার নাম কেটে দিয়েছে। পরের দিনই ইলেকশন কমিশন বলে দিয়েছিল তোমার নাম অমুক জায়গা আরেকটা আছে। আরেকজন বিরোধী দলনেতা লোকসভার, তিনি একটা অ্যাটম বোমা ফাটাবেন বলেছিলেন, তার থেকে ধোঁয়া বা গ্যাস কিছুই এখনো বেরোয়নি তার বোমা থেকে। হ্যাঁ, সেই অ্যাটম বোমাটা কি এই রোজ একটা করে প্রেস কনফারেন্স করে ইসির দিকে আঙুল তুলে নিজের রাজনৈতিক রুটি সেঁকা ছাড়া কিছু না। আমি বলছি যাদের নাম বাদ গেছে, মানে সুমনদা একটু আগে বলেছে আমার 2006 সালে মরে যাওয়া পিতার নাম আছে, সেটা নিশ্চয়ই বাদ যাবে, আর কারোর নাম বাদ যাবে না। আপনি নিশ্চিন্তে থাকুন, বিহারের মানুষ নিশ্চিন্তে আছে, বাঙালি শুধু শুধু এখানে চিৎকার চেঁচামেচি করার কোনো প্রয়োজন নেই।
আমি সংঘমিত্রের কাছে আসবো। দেখুন, আপনি তো রাজনীতির লোক নন, আপনি রাজনৈতিক বিশ্লেষক। এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই যে ডেমোগ্রাফি মিশন বা এসআইআর, এটা আগামী ভোটের ময়দানে কতটা ঝড় তুলতে পারে বলে আপনার মনে হচ্ছে?
আমার প্রথম যেটা মনে হয় যে এটা মূলত ইলেকশন কমিশন তার বিষয় ছিল। অশোক স্তম্ভের নিয়ন্ত্রণে যারা রয়েছেন বা অশোক স্তম্ভ ব্যবহারকারী যারা রয়েছেন, তারা এই বিষয়ে যত বক্তব্য কম বলবেন, মানুষ তত বেশি আশ্বস্ত বোধ করবেন। যেই মুহূর্তে আজকের রাজনীতির একটা একে অপরকে অসম্মান করবার জায়গার যে প্রবণতা দেখা দিয়েছে এবং প্রত্যেকের মধ্যেই একটা অত্যন্ত আগ্রাসী মানসিকতা, যার সঙ্গে অসম্মানটাও রয়েছে, ফলে অশোক স্তম্ভ ব্যবহারকারী যখন যে জায়গায় যারা রয়েছেন তারা যত বেশি এই বিষয়টাকে নিয়ে কথা বলবেন সেটা মঙ্গল জনসাধারণের পক্ষে। দ্বিতীয়ত, রাজনীতিতে এর প্রভাব পড়বে এই কারণে, কারণ মানুষ বেশ কিছু যারা মনে করছেন যে এরা এই বিষয়টার দ্বারা তার প্রতি অবিচার করা হবে, তাদের একটা আতঙ্ক কাজ করবে এবং সেই আতঙ্ক থেকে কিন্তু তারা কে কোথায় ভোট দেবে তারটা নির্ধারণ করবার সম্ভাবনা রয়েছে। এছাড়া যেটা আমার মনে হয়েছে যে এই এসআইআর এইমাত্র অনেকেই বললেন যে এটা কিন্তু আগেও হয়েছে, কিন্তু এই যে ভীষণভাবে একে প্রচারের মাধ্যমে নিয়ে আসা হলো, সবার মনে হচ্ছে কি না কি হলো, এবং এই বিষয়টা কিন্তু সেনাবাহিনীর অনেক কার্যকলাপের ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে আগেও অনেক বড় বড় ঘটনা ঘটেছে, যেমন ভুটানে এক সময় জঙ্গি দমনের ক্ষেত্রে ভারত সরকার তার সেনাবাহিনী প্রেরণ করেছিল এবং অত্যন্ত জরুরি কিছু কাজ হয়েছিল। কিন্তু তাকে এভাবে যদি প্রচার করা হয় তখন মনে হয় এটা থেকে কি কিছু কি মাইলেজ নেওয়া হচ্ছে? ফলে এই ধরনের বিভ্রান্তি কিন্তু সাধারণ মানুষের সামনে এসে দাঁড়াচ্ছে, যার ফলাফল ভোটে তো পড়বে।
আমি কৌস্তভের কাছে আসছি। কৌস্তভ, এসআইআর তো হবে, আমরা তো বুঝে গেলাম এসআইআর নিয়ে, এসআইআর হচ্ছেও, বিহারে হয়েছে, বাংলাতেও হবে। বিহারে বামেরা এসআইআর বয়কটের পথে হাঁটেনি, বরং সাধারণ মানুষকে ভোটার তালিকায় নাম তুলতে সাহায্য করেছে। বাংলায় এসআইআর হলে বামেদের অবস্থানটা ঠিক কি হবে?
প্রথম কথা আমি বলবো যে আগে এসআইআর হয়নি, প্রতি বছর যেটা হয় সেটা হচ্ছে SRER, summary revision of electoral roll, যেটা ভালো করে পশ্চিমবাংলায় হয় না, হয়নি। এখন পশ্চিমবাংলার ক্ষেত্রে আমরা বলতে পারি নিশ্চিতভাবেই ধর্মের ভিত্তিতে কোনো মানুষের নাম বাদ দেওয়া যাবে না। পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে তাদের পরিবারের কাছ থেকে কনসেন্ট নিয়ে নাম রাখতে হবে। সেরকমভাবেই ডিলিটেড নাম, যে নাম ডিলিটেড হয়ে যাওয়ার কথা, ডেড ভোটার, আমি বলছি কলকাতা শহরে আমরা 2019 সালে শুধু কলকাতা শহরের 17টা অ্যাসেম্বলিতে আমরা 60,000 নাম দিয়েছিলাম, তার মধ্যে 26,000 মৃত ভোটারের নাম। এক একটা বুথে, কলকাতার আমি বলছি, রাজ্যের কথা বলছি না, এক একটা বুথে 40টা 50টা করে ডেড ভোটার আছে। এটা কিন্তু এসআরইআর করেই বাদ দেওয়া যেত, এর সাথে অনুপ্রবেশ কেন? এখন আচ্ছা, বিজেপির লোকেরা আসল কথাটাই তো বলছে না, জনগণনা বন্ধ হয়ে গেছে কেন এতদিন ধরে? জনগণনাটা চালু করছেন না কেন? তাই তো মিটে যেত। আসামে কি করলেন? ডিভোটার করলেন, কাদেরকে ঢোকালেন ক্যাম্পে? আমরা তো জানি সে কথা। কথাটা হচ্ছে অনুপ্রবেশের সাথে এর কোনো সম্পর্ক নেই। এখন বিজেপির মুশকিল হচ্ছে, বিজেপি এখন বলছে পানি বললেই নাকি মুসলমান, বিজেপি বলছে লুঙ্গি পরা দেখলেই নাকি মুসলমান। এই তো অদ্ভুত, মানে আমার বাবা তো বাড়িতে দেখেছি লুঙ্গি পরতে। পানি শব্দটা এসছে কোথা থেকে জানতে হবে তো। এখন বিজেপির সংস্কৃত থেকে পানি শব্দটা এসে, এত মুশকিল, কম জানলে সমস্যা।
হিন্দি থেকে।
এবার পানি শব্দটা দেখবে বিজেপির সর্বভারতীয় যেসব প্রোগ্রাম হয় তাতে দেখবে অমিত শাহ বলছে পানি খাওয়াতে, এদিকে বিজেপির নেতারা বাংলায় বলছে পানি মানেই নাকি মুসলমান, লুঙ্গি মানেই নাকি মুসলমান। এইটা আসলে দেউলিয়াপনা, এটা দেউলিয়াপনা বলে এটাকে। আর এসআইআর অনুপ্রবেশ কার জন্য হচ্ছে? রোহিঙ্গা মানুষ দেখলেই বলছে রোহিঙ্গা, মুসলমান দেখলেই বলছে রোহিঙ্গা। এটা কি হচ্ছে? এটাতে যেটা হচ্ছে, যত বেশি শুভেন্দু অধিকারী মুসলমান মুসলমান করছে, তত বেশি তৃণমূল কংগ্রেসের লাভ হচ্ছে, এবং তৃণমূল কংগ্রেস থেকে যাওয়া বিজেপিতে যাওয়া লোকেরা তারা আসলে আক্ষরিক অর্থে তৃণমূলের সুবিধা করে দিচ্ছে। আর এসআইআর এ সাহায্য করবো আমরা, দরকার হলে পাড়ায় পাড়ায় ক্যাম্প করবো, মানুষের কাছে 2002-এর তালিকা কেন দেখতে হবে বলুন তো?
সুমন,
2002 সালে কি 1990 তালিকা দেখতে হয়েছিল নাকি? কেন মানুষকে 2002 সালের তালিকা দেখাতে হবে? কেন আধার কার্ড করার সময় ফেক আধার কেন হয়? এ তো জানি আমরা, 500 টাকা দিলে ফেক আধার হয়। কেন ফেক আধার হয়? জনপ্রতিনিধিরা দায়িত্ব নেন না কেন? কেন অনুপ্রবেশ? অনুপ্রবেশের জন্য শুধু তৃণমূল দায়িত্ব বুঝলাম, সার্টিফিকেট দিয়ে দেয়, তাহলে বিএসএফ কি করছে? বিএসএফ এর ভূমিকা কি?
একদম জব্র, এটা কিন্তু বিএসএফ অভিযোগ বারবার উঠছে।
একদম একদম। হ্যাঁ, কৌস্তভদার তাহলে এই প্রশ্নেরও উত্তর দিতে হবে এবং জোটসঙ্গী তৃণমূল কংগ্রেস সবাইকে নিয়েই উত্তর দিতে হবে যে 450 কিলোমিটার বর্ডার যেখানে ফেন্সিং করতে দেয়নি, কেন্দ্রের তরফ থেকে 19টা চিঠি লেখা হয়েছিল, কেন দেয়নি?